বাবার বাসায় 7 কেজি মিষ্টি আর 3 কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরে রাতের বেলায় আমার স্বামীকে ভাত খেতে দেওয়া হলো এক পিস পাঙ্গাস মাছের ঝোল আর 2 টুকরো পোলট্রি মুরগির মাংস দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমাকে বলে উঠল, আর কোনো সস্তা জাতীয় খাবার নেই? এই দামি খাবারগুলো তো আমার গলা দিয়ে নামবে না। আমি তখন আমার চোখের কোনার পানি মুছতে মুছতে বললাম, বিয়ের সময় খেয়াল ছিল না, বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুরবাড়ির আদর জুটবে না। ভাইয়ের সংসারে বড় হয়েছি, এখন এতটুকু পাচ্ছ, এটাই তো অনেক কিছু। আমার এই কথাগুলো শুনে আমার স্বামী আর আমাকে কিছুই বলল না। বাটি থেকে যখন তরকারি বেড়ে প্লেটে নিবে তখন আমি স্বামীকে বাধা দিয়ে বললাম, যে জিনিস খেতে ইচ্ছে করছে না সেটা খেয়ে আমাকে আর খুশি করানো লাগবে না, একটু বসো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসতেছি। আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি তখন রান্নাঘরে এসে বলে, ডিম ভাজতেছো কেন? রান্না কি ভালো হয়নি? আমি কি ভালো রান্না করতে পারি না? তখন আমি কিছুটা মাথা নিচু করে বললাম, আসলে ভাবি আমার স্বামীর পাঙ্গাস মাছ আর পোলট্রিতে অ্যালার্জি আছে, সে একদমই এটা খেতে পারে না। তখন আমার ভাবি আমাকে খোঁচা মেরে বলল, বড়লোক বাড়ির ছেলে তো গরিবের খাবার খেতে পারছে না। আমি আমার ভাবির কথাগুলো শুনেও না শোনার ভান করে ডিমটা ভাজতে লাগলাম। পরের দিন সকাল 10টা বেজে গেল, কিন্তু নাস্তার কোনো খবরই নেই। এ অবস্থা দেখে আমি আবার ভাবিকে ডাকতে গেলাম, কিন্তু দেখলাম দরজা বন্ধ, ফ্রিজেও তালা মারা। আমার ডাকাডাকি শুনে ভাইয়া ভাবি রুম থেকে বের হয়ে আসলো। ঠিক 10:30টার দিকে আমার ভাই আমাকে বলল, কি রে, ছুটির দিনে এত সকালে ডাকাডাকি করছিস কেন? তখন আমি আমার ভাইয়াকে বললাম, ভাইয়া 10:30 বেজে গেছে, এখনও তোমাদের জামাইকে নাস্তা করাতে পারিনি, ডাকছিলাম ফ্রিজের চাবিটা নিতে, নাস্তার জন্য ফ্রিজ থেকে কিছু ডিম আর কিছু সবজি বের করে নিতাম। এ কথা শুনে আমার ভাবি পেছন থেকে বলে উঠল, আরে আর বইলো না, ফ্রিজের তালা মেরে রাখি তোমার ভাইয়ার জন্য। তুমি তো ভালো করেই জানো তোমার ভাইয়ার ডায়াবেটিক্স, তারপরও ফ্রিজ খুলে শুধু মিষ্টি খায়, এজন্যই তালা মেরে রাখি, তুমি আবার কিছু মনে কইরো না। তখন ভাবিকে বললাম, রাতের বেলা যখন ফ্রিজ থেকে ডিম নিলাম তখনও তো ফ্রিজ লক করা ছিল না, আর আমার ভাইয়ের কোনো ডায়াবেটিক্স নেই এটা আমি ভালো করেই জানি। একথা শোনার পর আমার ভাইয়া আমতা আমতা করে বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার একটু ডায়াবেটিক্স দেখা দিয়েছে। আমি তখন কিছু না বলে চলে গেলাম রান্নাঘরের দিকে নাস্তা বানাতে। সকালের নাস্তা দিতে তখন প্রায় 11:30টার বেশি বেজে গেল। আমার স্বামী তখন খাবার টেবিলে বসে বলল, দরকার কি ছিল এখন নাস্তা বানানোর, একটু পর না হয় একসাথে দুপুরের খাবারটাই খেয়ে নিতাম। এ কথা শোনার পর তাকে রাগান্বিত চোখে বললাম, চুপচাপ নাস্তা খেয়ে ওঠো। আমার স্বামীও আর কিছু না বলে চুপচাপ নাস্তা খেয়ে নিল। নাস্তা কমপ্লিট করার পর যখন আমার স্বামী খাটের উপর রেস্ট নেওয়ার জন্য শুচ্ছিল, তখন আমি তাকে বলি, অনেক হয়েছে শ্বশুরবাড়িতে বেড়ানো, এখন ব্যাগপত্র গুছিয়ে নাও। আমার স্বামী তখন অবাক হয়ে বলল, গতকাল বিকেলেই তো আসলাম, আর সকালেই চলে যাব? আমি তো ভেবেছিলাম শ্বশুরবাড়িতে কয়েকদিন থাকবো। তখন আবার আমি তাকে বলে উঠলাম, তোমার আবার কিসের শ্বশুরবাড়ি? তোমার তো শ্বশুরও বেঁচে নেই, শাশুড়িও বেঁচে নেই, তাই তোমার কোনো শ্বশুরবাড়িও নেই। এ কথাগুলো যখন বলছিলাম তখন আমার চোখ থেকে অঝরে পানি বের হচ্ছিল। নিজের বাড়িতে আসা নিজের স্বামীকে এত অযত্নে দেখে আমি আর সহ্য করতে পারছি না। এরপর আমি ব্যাগপত্র গুছিয়ে আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়ি থেকে চলে আসলাম।
ঠিক ওই দিনই আমার শ্বশুরবাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল, আর দাওয়াতটা ছিল তার চাচাতো ভাইয়ের বিয়ের। আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি, ফকিন্নি বাড়িতে ছেলেকে বিয়ে করায়নি, মেয়ের বাড়ি থেকে আমার ছেলেকে ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, ঘরের আসবাবপত্র সব কিছু দিয়েছে। ভাবি, আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে আপনাদের কি দিয়েছে? আমার শাশুড়ি মা কিছুটা হেসে বলল, নিজের বাড়ির সবচেয়ে অমূল্য রতনটা আমাদের দিয়েছে, তাদের মেয়েকে দিয়েছে, আমাদের আর কি দিবে? তখন আমার চাচা শ্বশুর আরেকটু খোঁচানোর জন্য বলে উঠল, কেন ভাবি, এখন তো মেয়েদের বাড়ি থেকে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল আরও অনেক কিছু দেয়, আপনার ছেলের বউয়ের বাড়ি থেকে কি কিছুই দেয়নি? তখন আমার শাশুড়ি মা হেসেই বলে উঠল, আমার ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা নর্মাল একটা ডিপ, আর ঘরে বিশাল বড় টিভি আছে, তাই টিভি কোনো প্রয়োজন নেই। আর আপনি ভালো করেই জানেন আমার ছেলের দামি প্রাইভেট কার আছে, তাই মোটরসাইকেল দিয়ে আর কি করবে। আমার ঘরটাতে আল্লাহর রহমতে সব কিছুই ছিল, ছিল না শুধুমাত্র একটা মেয়ে, তাই ওরা আমাকে দয়া করে তাদের মেয়েটাকে দিয়েছে, আমার আর কিছুই চাই না। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমার শাশুড়ি তখন আমাকে দেখে বলল, এই তোর সমস্যা কি? কিছু হলেই এরকম চোখের পানি নাকের পানি এক করিস কেন? এত সুন্দর করে সেই কত সময় ধরে সাজলি আর এখনই নষ্ট করে ফেললি? তাহলে শোন মা, আজকে তোকে একটা কথা বলি। আমার বিয়ে হয় সেই 16 বছর বয়সে। বিয়ের পর থেকেই দিনরাত কষ্ট করে সংসারে কাজ করতাম। এত কষ্ট করে সারাদিন খেটেও কোনো সম্মান পেতাম না। শাশুড়ি, ননদ, দেবর সবাই আমার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ রাখতো। একসময় বুঝতে পারলাম মুখ বুজে থাকাটাই হয়তো আমার যত সমস্যার কারণ। এরপর থেকে যে যেটা করতো তাকে সেটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতাম। একটা কথা জীবনে সবসময় মনে রাখবি মা, তোর ওপর যখনই কোনো অন্যায় হবে ঠিক তখনই তুই প্রতিবাদ করবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমার কান্না যেন থামছেই না। তারপর আমার শাশুড়িকে কত সময় জড়িয়ে ধরে কিছুটা ঠান্ডা হলাম। সত্যি এ যুগে এমন শাশুড়ি পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। এর কিছুদিন পরেই আমার ভাইয়া আর ভাবি আমাদের বাসায় আসবে এই কথা শোনার পর আমার স্বামীর হাতে লম্বা একটা বাজারের লিস্ট ধরিয়ে দিলাম। আরও বললাম, যা যা আমি এখানে লিখে দিয়েছি সব কিছু বুঝে শুনে নিয়ে আসবে। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলে উঠল, মা, আমি তো ভেবেছিলাম 1 কেজির একটা পাঙ্গাস মাছ আর 1.5 কেজি ওজনের একটা পোলট্রি মুরগি বাজার থেকে নিয়ে আসব, কিন্তু তোমার বৌমা আমাকে এত বড় বাজারের লিস্ট করে দিয়েছে, আমার তো মনে হচ্ছে পুরো বাজারটাই আমার মাথায় করে নিয়ে আসতে হবে। তখন আমার শাশুড়ি মা কিছুটা মুচকি হেসে বলল, সব সময় কেন বউয়ের পিছনে এত লাগিস বলতো, যা তাড়াতাড়ি যা যা আনতে বলেছে সব কিছু নিয়ে আয়। আমার ভাইয়া ভাবি যেদিন আমাদের বাসায় আসলো সেদিন আমি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সাথে 4 পদের মাছও রান্না করেছিলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা ড্রয়িং রুমে বসেছিলাম তখন আমার ভাইয়া আমাকে বলল, আসলে এসেছিলাম একটা দরকারে, তোর স্বামীর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই।
আসলে আমার দিনগুলো তেমন একটা ভালো যাচ্ছে না। আমি চাচ্ছিলাম বাবা মা বেঁচে থাকতে তোকে যে জমিটা তোর নামে লিখে দিয়েছিল সেই জমিটা বিক্রি করে বাজারে একটা ব্যবসা দাঁড় করাবো। আর বোন, যদি পারিস তুই ওই জমির দাবিটা একদমই ছেড়ে দে। তখন আমি বললাম, কেন আমি দাবি ছাড়বো? এখনও দাবি আছে বিধায় আমার বাবার বানানো বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে গিয়ে এক টুকরো পাঙ্গাস মাছ আর দুই টুকরো পোলট্রির মাংস দিয়ে জামাইকে নিয়ে ভাত খেয়ে আসতে পেরেছি। ওইটুকু দাবি আছে বিধায় একবেলা ভাত খেয়ে আসতে পেরেছিলাম। যদি সম্পূর্ণ ছেড়ে দিই তাহলে তো বাড়ির আশেপাশে কোনো দিনই যেতে পারবো না। আর তারপর আমি আমার ভাবিকে বললাম, আচ্ছা ভাবি, আমার ভাইয়া যখন তোমাদের বাসায় বেড়াতে যায় তখন কি ভাইয়াকে তোমরা সকাল 8টার নাস্তা দুপুর 12টায় দাও? আর ভাবি, এটা শুনে রাখো, আমি এতটা ছোট লোক হইনি যে তোমাদের ফ্রিজ থেকে খাবার বের করে আমি আমার স্বামীকে খাওয়াবো। আমার শ্বশুরবাড়ি দেখলেই বুঝতে পারছো যে আমরা কোন অবস্থানে আছি। আর ভাইয়া, তুমিও সাপ সাপ কান খুলে শুনে রাখো, আমি আমার জমির ভাগ কখনোই ছাড়বো না। সময় যখন হবে আমি আমার জমির ভাগ ঠিকই বুঝে নিব। সেটা কিভাবে আদায় করতে হয় আমি সেটা ভালো করেই জানি। এ কথা শোনার পর ভাই ভাবি এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে আসলো। গল্পটি একটা আপুর লাইফ থেকে নেয়া।